আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। যাদুবিদ্যা ইসলাম হারাম করেছে, তার কারণ নিশ্চয়ই আমরা জানব। যাদুবিদ্যা হারাম হওয়ার কারণ, ইসলাম ধর্ম প্রধানত দুই প্রকার বিদ্যাকে হারাম করেছে। প্রথমত হচ্ছে যে শিক্ষার মাধ্যমে শিরিক ও কুফরির শিক্ষা দেওয়া হয় বা শিরিক বা কুফরির সংস্পর্শ আছে, এই বিদ্যাকে ইসলাম ধর্মে কঠোরভাবে, কঠোর থেকে কঠোরতমভাবে নিষিদ্ধ করা হয়েছে। দ্বিতীয়ত, যাদুবিদ্যা প্রধানত কুফরি বা শিরিক বিদ্যা এই দ্বারাই অর্জিত হয়, তার জন্যই এই বিদ্যাকে হারাম করা হয়েছে। প্রথমত যেটা বলা হচ্ছে যে প্রথমের কথা বললাম। দ্বিতীয়ত, যা মানুষের ক্ষতি সাধন করে, সমাজের ক্ষতি সাধন করে, একে অপরের অপব্যয় ঘটায় এবং অকল্য অকল্যাণকর মিথ্যা অপকর্ম ইসলাম নিষিদ্ধ করেছে। সেই দিক দিয়ে বিচার করলে, যেহেতু জাদুর মুখ্য উপদেশ মানুষের ক্ষতি সাধন করা ও বাস্তব পক্ষে জাদুবিদ্যা মানব জাতির বহু ক্ষতি সাধনই করে, তাই এই বিদ্যা ইসলাম ধর্মে নিষিদ্ধ। তাই জাদুবিদ্যা ইসলামে হারাম করেছে, তাই জাদুবিদ্যা ইসলামে হারাম করেছে, তাই জাদুবিদ্যা ইসলামে হারাম করেছে। আপনি জাদুবিদ্যা দেখবেন না, জাদুবিদ্যা দেখলে আপনিও কিন্তু পাপের অঙ্গীকার হবেন বা পাপের অংশে অংশীদার হয়ে যাবেন। তাই ইসলাম যেটাকে ভালো বানাননি, সেটা পৃথিবীর কোনো দিক থেকেই ভালো হতে পারে না। ইসলাম যেটাকে ভালো বানিয়েছে, পৃথিবী সবার কাছেই সেটা মঙ্গলকর। আসুন আমরা জাদুবিদ্যাকে বয়কট করি, আমরা জাদুবিদ্যা থেকে দূরে থাকি, আমরা জাদুবিদ্যা যেন না দেখি, এইগুলো নিয়ে অঙ্গীকার করি। আসুন আমরা ইসলামকে ভালোভাবে বুঝি, ইসলামের দ্বারাই কি উপকার হয়, কি উপকার আরও উপকার হয়, সেই ভাবনাটা নিয়ে মতামতের জায়গায় আসি। ইনশা আল্লাহ ভালো লাগবে। তাই ইসলাম আপনাকে বলেছে জাদুবিদ্যা হারাম তো হারাম। আসসালামু আলাইকুম।